অটোমান সাম্রাজ্যের হারেমগুলো ছিল এক গোপন ও রহস্যময় জগৎ। ওসমানের সাম্রাজ্যের স্বর্ণযুগে ইস্তানবুল ছিল বিশ্বের কেন্দ্র, আর যেখানে সুলতানরা থাকতেন তার নাম দেওয়া হয়েছিল হেরেম। এই একটি শব্দেই মিশে আছে ভালোবাসা, রাজনীতি, ষড়যন্ত্র ও ক্ষমতার গল্প। কেউ একে বলে বিলাসিতার স্থান, কেউ আবার বলে সাম্রাজ্যের অন্তরালের আসল সিংহাসন। তোপকাপি প্রাসাদের অন্তর্গত এই হারেমে ছিল শত শত এতিম নারীর আবাসস্থল। এদের কেউ সুলতানের প্রিয়, আবার কেউ সাম্রাজ্যের ভবিষ্যৎ উত্তরাধিকারীর জননী। এখানকার প্রতিটি পদক্ষেপই ছিল শাসননীতির অংশ। হারেমের সবচেয়ে ক্ষমতাশালী নারী ছিলেন ওয়ালিদে সুলতান বা সুলতানের মা। তার অনুমতি ছাড়া প্রাসাদে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া যেত না। রাজনীতির অদৃশ্য সুতো অনেক সময় তার হাতেই বাঁধা থাকত। হারেমের নারীরা শুধু সৌন্দর্যের প্রতীক ছিলেন না, তারা ছিলেন শিক্ষিত, সংস্কৃতিমনা এবং বুদ্ধিমতী। এখানেই শেখানো হতো সঙ্গীত, নাচ, ফার্সি কবিতা, এমনকি কূটনীতি পর্যন্ত। কারণ একদিন তাদের কেউ হয়তো হবে সুলতানের রানী বা নতুন কোনো সুলতানের মা। তবুও এই রাজকীয় প্রাচীরের ভেতরে ছিল ঈর্ষা, প্রতিদ্বন্দ্বিতা আর ক্ষমতার লড়াই। প্রেমের আড়ালে লুকিয়ে থাকত ষড়যন্ত্র, আর হাসির পেছনে থাকত অশ্রু। হারেম শুধু নারীদের আবাসস্থল ছিল না, বরং এটি ছিল সাম্রাজ্যের অদৃশ্য কেন্দ্র, যেখানে জন্ম নিত রাজা আর গড়ে উঠত নতুন ইতিহাস। আজ শতাব্দী পেরিয়ে তোপকাপি প্রাসাদের নিঃশব্দ করিডোরে হাঁটলে মনে হয় সেই নারীদের ফিসফিসানি এখনও ভেসে আসে বাতাসে, ভেসে ওঠে হেরেমের ভেতরে যেন আজও সুলতান সুলেমান দাপটের সাথে চলাফেরা করছেন। এখনও মনে হয় সুলতানরা হেরেমের ভেতর থেকে আজও আদেশ দিচ্ছেন। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, চলুন এবার একটু ভেতরে ঢোকা যাক। আমরা একটু একটু করে হেরেম সম্পর্কে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। আপনি যদি এখনও আমাদের TR vision চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন, তাহলে দ্রুত সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিওর জন্য আমাদের অনুপ্রাণিত করতে পারেন। অটোমান সাম্রাজ্যের হারেম ছিল সাম্রাজ্যের অন্যতম রহস্যময় ও গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান। তবে হারেমের ধারণা অটোমানদের সৃষ্টি নয়, এর শিকড় আরও প্রাচীন ইসলামী সভ্যতার মধ্যে পাওয়া যায়। হারেম শব্দটি এসেছে আরবি হারাম থেকে, যার অর্থ নিষিদ্ধ বা অপবিত্র স্থান। এই নামেই বোঝা যায় এটি ছিল এমন এক জায়গা যেখানে রাজপরিবার ছাড়া অন্য কারও প্রবেশ সম্পূর্ণ নিষিদ্ধ ছিল। অটোমান সাম্রাজ্যের শুরুর দিকে প্রথম কয়েকজন সুলতানের সময় হারেম ছিল ছোট পরিসরে, শুধু পরিবারের নারী সদস্যদের আবাস হিসেবে ব্যবহৃত হতো। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে এর পরিধি ও গুরুত্ব বাড়তে থাকে। হারেমের পূর্ণাঙ্গ কাঠামো গঠিত হয় সুলতান মেহমেদ দ্বিতীয় শাসনামলে 1451 থেকে 1481, যিনি কনস্টান্টিনোপল জয়ের পর তোপকাপি প্রাসাদকে সাম্রাজ্যের কেন্দ্র বানান। সেখানেই গড়ে ওঠে ইম্পেরিয়াল হারেম বা রাজকীয় হারেম, যা পরবর্তীতে হয়ে ওঠে অটোমান রাজপরিবারের গোপন ও শক্তিশালী রাজনীতির এক জগৎ।
হারেমের সর্বোচ্চ ক্ষমতাধর ছিলেন ভালিদে সুলতান বা সুলতানের মা। তার নিচে ছিলেন অন্যান্য স্ত্রীরা ও দাসীরা। এবার আসা যাক হেরেমের দৈনন্দিন জীবন কেমন কাটত তা নিয়ে। মূলত প্রতিদিনের সূচনা হতো ফজরের নামাজের মাধ্যমে। তারপর শুরু হতো দায়িত্ব ভাগের কাজ। কেউ সুলতানের কক্ষ পরিষ্কার করত, কেউ রাজকীয় পোশাক তৈরি করত, আবার কেউ রান্নাঘর বা শিশুদের দেখাশোনার দায়িত্ব নিত। তরুণ দাসীদের শেখানো হতো নাচ, সঙ্গীত, কোরআন তেলাওয়াত ও রাজকীয় শিষ্টাচার। যারা সৌন্দর্য ও বুদ্ধিমত্তায় এগিয়ে থাকত তাদের প্রভাব ধীরে ধীরে বাড়ত এবং উপরের স্তরে ওঠার সুযোগ মিলত। হারেমে প্রতিটি মুহূর্ত ছিল নিয়ন্ত্রণের মধ্যে। কোনো নারী নিজের ইচ্ছায় কোথাও যেতে পারত না। প্রহরীরা সারাক্ষণ নজর রাখত, আর নিয়ম ভঙ্গের শাস্তি ছিল কঠোর। তবুও এই পর্দার আড়ালেই অনেক নারী নিজেদের প্রতিভা প্রকাশের সুযোগ পেয়েছিল। অনেকে সঙ্গীতে, কবিতায় বা সূচিশিল্পে দক্ষ হয়ে উঠত। হারেম ছিল এমন এক স্থান যেখানে প্রতিদিনই সম্মান, ভালোবাসা এবং ক্ষমতার জন্য থাকত এক নিঃশব্দ প্রতিযোগিতা। রাতের সময়টি ছিল সবচেয়ে রহস্যময়, যেদিন নির্ধারণ করা হতো সুলতানের সঙ্গী হবেন কোন নারী। সবকিছুই চলত রাজকীয় নিয়ম ও গোপন পরিকল্পনার অধীনে। এভাবেই হারেমের নারীদের প্রতিটি দিন কাটত নিয়ম, শিক্ষা, আশা আর অনিশ্চয়তার এক অন্তহীন চক্রে। এবার কথা বলা যাক সাম্রাজ্যে হারেমের রাজনৈতিক ভূমিকা নিয়ে। হারেম কেবল সুলতানের আনন্দ ও পারিবারিক জীবনের অংশ ছিল না, এটি ছিল সাম্রাজ্যের এক গুরুত্বপূর্ণ রাজনৈতিক কেন্দ্র। পর্দার আড়ালে গড়ে উঠত এমন সব প্রভাবের জাল যা কখনো কখনো অটোমান দরবারের সিদ্ধান্ত বদলে দিত। হারেমে সুলতানের মায়ের কথাই ছিল প্রায় আইন সমান। অনেক সময় তিনি মন্ত্রী পরিষদের সিদ্ধান্তে প্রভাব ফেলতেন, এমনকি সুলতানের উত্তরাধিকার নির্ধারণেও ভূমিকা রাখতেন। এরপর ছিলেন সুলতানের প্রিয় স্ত্রী বা হাসেকি সুলতান। তারা শুধু সৌন্দর্যের কারণে নয়, বুদ্ধি, ধৈর্য এবং কৌশলের মাধ্যমে প্রাসাদের রাজনীতিতে নিজেদের স্থান তৈরি করতেন। সবচেয়ে উজ্জ্বল উদাহরণ হলেন হুররেম সুলতান, সুলতান সুলেমান the ম্যাগনিফিসেন্টের প্রিয়তমা, যিনি এক দাসী থেকে সাম্রাজ্যের সবচেয়ে ক্ষমতাবান নারীতে পরিণত হন। হারেমের নারীসমূহ প্রায়ই রাষ্ট্রের গুরুত্বপূর্ণ পদধারীদের সঙ্গে যোগাযোগ রাখত। চিঠি, উপহার ও গোপন দূতের মাধ্যমে তারা প্রভাব বিস্তার করত রাজনীতি ও প্রশাসনে। অনেক সময় এই প্রভাব এতটাই বৃদ্ধি পেত যে ইতিহাসে এক সময়কে বলা হয় নারী শাসনের যুগ, the Sultanate of women. এই সময়টা মূলত শুরু হয় সুলতান সুলেমানের মৃত্যুর পর থেকে। তার যোগ্য উত্তরসূরিদের হত্যা করার পর থেকেই এ ধরনের অরাজকতা সৃষ্টি হতে থাকে। এ সময় অটোমান সাম্রাজ্যের অনেক সিদ্ধান্তই নেওয়া হতো হারেমের পর্দার আড়ালে। যাই হোক, ক্ষমতা, ভালোবাসা ও ষড়যন্ত্র সব মিলেই হারেম হয়ে ওঠে রাজনীতির নীরব হৃদয়। চলুন এবার কিছু নারী সম্পর্কে জেনে নেওয়া যাক যারা এই হেরেমের ভেতর থেকে পুরো সাম্রাজ্যের রাজনীতিতে প্রভাব বিস্তার করেছিল। প্রথমে আসা যাক হুররাম সুলতানকে নিয়ে। হারেমের ইতিহাসে সবচেয়ে প্রসিদ্ধ নারী হলেন হুররেম সুলতান, যিনি সুলতান সুলেমানের প্রিয়তমা।
তিনি কেবল সুলতানের স্ত্রী ছিলেন না, বরং হারেমের রাজনৈতিক, সাংস্কৃতিক এবং সামাজিক জীবনের অন্যতম কেন্দ্রবিন্দু ছিলেন। হুররেম প্রথমে দাসী হিসেবে হারেমে এসেছিলেন, কিন্তু তার বুদ্ধি, শিক্ষা এবং কৌশল শক্তি তাকে ধীরে ধীরে ক্ষমতায় নিয়ে আসে। হারেমে তার উপস্থিতি একদিকে সৌন্দর্য ও বিলাসিতার প্রতীক, অন্যদিকে রাজনৈতিক প্রভাবের শক্তিশালী কেন্দ্র হিসেবে কাজ করত। হারেমের প্রতিটি স্তরেই তার প্রভাব লক্ষ্য করা যেত। নিম্ন স্তরের দাসীরা তাকে সম্মান করত এবং উপরের স্তরে ওঠার জন্য তার সাহায্য আশা করত। সুলতানের কাছে তার কৌশলী উপস্থাপন ও প্রভাব হারেমের নারীদের জীবন ও সিদ্ধান্তের উপর বড় প্রভাব ফেলত। হুররেম শুধু ব্যক্তিগত প্রভাবে বিস্তার করেননি, তিনি হারেমকে এমন একটি কেন্দ্র বানালেন যেখানে শিক্ষা, সংস্কৃতি, সঙ্গীত, নাচ এবং সাহিত্য বিকশিত হতো। নারীরা তার নির্দেশে বিভিন্ন দক্ষতায় পারদর্শী হতো, যা হারেমের ক্ষমতা ও প্রভাবকে আরও শক্তিশালী করত। রাজনীতি ও প্রশাসনে তার ভূমিকা অসীম ছিল। সুলতানের গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত, মন্ত্রিসভা, উত্তরাধিকার এবং সাম্রাজ্যের নীতিতে তার প্রভাব স্পষ্ট। হারেমের ভেতরে তার উপস্থিতি প্রমাণ করে কিভাবে একজন নারী ধীরে ধীরে সাম্রাজ্যের নীরব শক্তি হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করতে পারেন। এইভাবে হুররেম সুলতান হারেমকে শুধুমাত্র একটি নারী মহল হিসেবে না রেখে একটি রাজনৈতিক, সাংস্কৃতিক এবং সামাজিক শক্তির কেন্দ্র হিসেবে রূপান্তরিত করেছিলেন। তার কৌশল, প্রভাব এবং পরিকল্পনা পরবর্তী প্রজন্মের সুলতানদের শাসনকালেও প্রভাব বিস্তার করেছিল। হারেমের ইতিহাসে হুররেমের নাম সেই সময়ের নারীদের ক্ষমতা ও প্রভাবের প্রতীক। একা একা তিনি দেখিয়ে দিলেন কিভাবে ধৈর্য, বুদ্ধি এবং কৌশলের মাধ্যমে একজন নারী পুরো সাম্রাজ্যের নীরব শাসক হয়ে উঠতে পারেন। এরপর আসা যাক নুরবানু সুলতান সম্পর্কে। হুররেম সুলতানের প্রভাবের পরে হারেমে প্রবেশ করেন এক শক্তিশালী নারী, নুরবানু সুলতান। তিনি ছিলেন সুলতান দ্বিতীয় সেলিমের স্ত্রী এবং পরবর্তীতে সুলতান তৃতীয় মোহাম্মদের মা। হারেমে নুরবানু কেবল সৌন্দর্য বা বিলাসিতার প্রতীক ছিলেন না, তিনি ছিলেন হারেমের এক নীরব শক্তি, যিনি নারীদের মধ্যে শৃঙ্খলা, শিক্ষা এবং সংস্কৃতির ধারাকে প্রতিষ্ঠা করতেন। তার নির্দেশে হারেমে শিক্ষাদান, সঙ্গীত, নৃত্য ও সাহিত্য চর্চা বৃদ্ধি পেত। নারীরা তার কাছ থেকে শিখতেন কৌশল, ধৈর্য এবং প্রভাব বিস্তার। রাজনৈতিকভাবে নুরবানু সুলতান ছিলেন অত্যন্ত প্রভাবশালী। সুলতান দ্বিতীয় সেলিমের শাসনামলে তার পরামর্শ প্রাসাদের গুরুত্বপূর্ণ সিদ্ধান্তে প্রভাব ফেলত। প্রশাসনের পদবিন্যাস, মন্ত্রীর নিয়োগ ও বরখাস্তে তার নীরব কৌশল প্রয়োগ হতো। হারেমের ভেতরে তার প্রভাব প্রমাণ করেছিল কিভাবে একজন নারী সাম্রাজ্যের নীরব কেন্দ্র হয়ে উঠতে পারেন। নুরবানু সুলতানের সময়ে হারেম কেবল নারী মহলই ছিল না, বরং এটি হয়ে উঠেছিল রাজনৈতিক, সাংস্কৃতিক এবং সামাজিক শক্তির কেন্দ্রবিন্দু। তার নেতৃত্ব, কৌশল এবং প্রভাব পরবর্তী প্রজন্মের নারীদের জন্য অনুপ্রেরণার উৎস হয়ে দাঁড়ায়। হারেমের ইতিহাস দেখায় কিভাবে নারীর প্রভাব ও বুদ্ধিমত্তা সাম্রাজ্যের সিদ্ধান্ত এবং ইতিহাসকে আকার দিতে পারে। নুরবানু সুলতানের গল্পে হুররামের প্রভাবের ধারাবাহিকতায় হারেমকে শক্তি, কৌশল ও রাজনীতির এক কেন্দ্রে পরিণত করার প্রমাণ।
নুরবানু সুলতানের প্রভাবের পর হারেমের ইতিহাসে প্রবেশ করেন এক শক্তিশালী নারী, সাফিয়ে সুলতান। তিনি ছিলেন সুলতান মোহাম্মদ তৃতীয়র স্ত্রী এবং পরবর্তীতে সুলতান মুরাদ চতুর্থর মা। হারেমে সাফিয়ে সুলতানের উপস্থিতি কেবল সৌন্দর্য বা বিলাসিতার জন্যই সীমাবদ্ধ ছিল না। তিনি ছিলেন হারেমের নীরব শক্তি, যিনি শৃঙ্খলা, শিক্ষা এবং রাজনৈতিক প্রভাবের ধারাকে আরও গভীরভাবে প্রতিষ্ঠা করেন। নারীদের মধ্যে তার নেতৃত্ব ছিল নিদর্শনস্বরূপ। তিনি তাদেরকে শিক্ষিত করাতেন, সঙ্গীত, নৃত্য এবং সাহিত্য চর্চায় সম্পৃক্ত করাতেন। নারীরা তার কাছ থেকে কৌশল, ধৈর্য এবং প্রভাব বিস্তার শিখত। হারেমের প্রতিটি স্তরে তার উপস্থিতি স্পষ্টভাবে দেখা যেত। রাজনীতিতে সাফিয়া সুলতান ছিলেন সমানভাবে শক্তিশালী। সুলতান মোহাম্মদ তৃতীয়র শাসনামলে তার পরামর্শ প্রাসাদের গুরুত্বপূর্ণ সিদ্ধান্তে প্রভাব ফেলত। তিনি মন্ত্রীর নিয়োগ ও বরখাস্ত, প্রশাসনের পদবিন্যাস এবং সাম্রাজ্যের নীতি নির্ধারণে নিজের কৌশল প্রয়োগ করতেন। তার প্রভাব এতটা বিস্তৃত ছিল যে পরবর্তী সুলতান মুরাদ চতুর্থর শাসনকালে হারেমের নীতিমালা ও ক্ষমতার কেন্দ্রে তার কৌশল প্রভাব ফেলত। হারেমের এই সময়ে নূরবানু সুলতান থেকে শুরু করে সাফিয়া সুলতানের যুগ পর্যন্ত প্রতিটি নারী হারেমকে কেবল নারী মহলই রাখেননি, বরং এটি একটি রাজনৈতিক, সামাজিক ও সাংস্কৃতিক শক্তির কেন্দ্রবিন্দুতে পরিণত করেছেন। নারী শক্তি, বুদ্ধি এবং কৌশলের সমন্বয়ে হারেম হয়ে ওঠে সমগ্র সাম্রাজ্যের নীরব শক্তি। এই ধারাবাহিকতায় দেখা যায় সুলতান দ্বিতীয় সেলিম, তার স্ত্রী নুরবানু সুলতান, তারপরে সুলতান মোহাম্মদ তৃতীয়, তার স্ত্রী সাফিয়া সুলতান এবং পরবর্তী সুলতান মুরাদ চতুর্থ সবাই মিলেমিশে হারেমকে রাজনীতি ও ক্ষমতার কেন্দ্রে পরিণত করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। হারেমের ইতিহাস প্রমাণ করে কিভাবে ধৈর্য, বুদ্ধি এবং সূক্ষ্ম কৌশলের মাধ্যমে একজন নারী সাম্রাজ্যের সিদ্ধান্ত এবং ইতিহাসের ধারা পরিবর্তন করতে পারে। নুরবানু এবং সাফিয়া সুলতানের গল্প সেই শক্তির জীবন্ত প্রমাণ। নুরবানু ও সাফিয়া সুলতানের পথ ধরে হারেমে আবির্ভূত হন এক কিংবদন্তি নারী, কোসেম সুলতান। মূলত গ্রিসের এক খ্রিস্টান পরিবারে জন্ম নেওয়া এই নারীকে ছোটবেলায় অটোমানরা বন্দী করে নিয়ে আসে ইস্তানবুলে। সেখানে তাকে ইসলাম ধর্ম গ্রহণ করানো হয়, নাম দেওয়া হয় মাহপেকার। তার সৌন্দর্য, বুদ্ধিমত্তা ও ধৈর্যের জন্য তিনি শীঘ্রই সুলতান আহমেদ প্রথমের প্রিয়তমা হয়ে ওঠেন এবং পরবর্তীতে ভালিদে সুলতান অর্থাৎ সম্রাটের মা হিসেবে অসাধারণ ক্ষমতার অধিকারী হন। সুলতান আহমেদ প্রথমের মৃত্যুর পর তিনি তার পুত্রদের মধ্যে মুরাদ চতুর্থ ও ইব্রাহিম প্রথমের শাসনকাল পর্যন্ত রাজনীতির আড়ালে থেকে সাম্রাজ্যের বাস্তব ক্ষমতা ধরে রাখেন। কোসেম সুলতান তখন হারেমের নিঃশব্দ রানী নন, বরং তিনি ছিলেন পুরো সাম্রাজ্যের ছায়া সুলতান। তার ছোট ছেলে সুলতান মুরাদ চতুর্থ যখন অল্প বয়সে সিংহাসনে বসেন, কোসেম কার্যত রাষ্ট্রের সকল প্রশাসনিক কাজ পরিচালনা করতে থাকেন। মুরাদ পরিণত বয়সে পৌঁছালে নিজ হাতে শাসন শুরু করেন, কিন্তু মায়ের প্রভাব কখনো পুরোপুরি মুছে যায়নি।
পরবর্তীতে সুলতান ইব্রাহিম প্রথমের সময়েও কোসেমের প্রভাব বজায় থাকে। তিনি আবারও রাজনীতির নিয়ন্ত্রণ নেন এবং সাম্রাজ্যের অভ্যন্তরীণ অস্থিরতা ঠেকাতে চেষ্টা করেন। এই সময় তিনি জেনিচারি বাহিনীর উপর গভীর প্রভাব স্থাপন করেন। অনেক জেনিচারি অফিসার সরাসরি কোসেমের অনুগত ছিলেন। তাদের সমর্থন নিয়ে তিনি প্রাসাদে তার আধিপত্য টিকিয়ে রাখতেন। হারেমে তার আদেশ মানা হতো রাজকীয় ফরমানের মতোই। তবে ইতিহাস বলে, ক্ষমতা যেমন উঁচুতে তোলে তেমনি পতনও ত্বরান্বিত করে। কোসেমের জীবনের শেষ অধ্যায় শুরু হয় যখন তার নাতি সুলতান মোহাম্মদ চতুর্থ অল্প বয়সে সিংহাসনে বসেন। এ সময় রাজনীতির আরেক শক্তিশালী নারী তুরহান সুলতান মোহাম্মদ চতুর্থর মা কোসেমের প্রতিদ্বন্দ্বী হিসেবে উঠে আসেন। দুই নারীর মধ্যে শুরু হয় ক্ষমতার এক নীরব কিন্তু মারাত্মক দ্বন্দ্ব। 1651 সালের আগস্ট মাসে তুরহান সুলতানের অনুগত কিছু দাসী রাতের অন্ধকারে কোসেম সুলতানের কক্ষে প্রবেশ করে। তিনি ষড়যন্ত্রের আভাস পেয়েছিলেন, কিন্তু কিছুই করতে পারেননি। সেই রাতে তাকে বালিশ দিয়ে শ্বাস রোধ করে হত্যা করা হয়। এইভাবে শেষ হয় অটোমান ইতিহাসের সবচেয়ে ক্ষমতাধর নারী শাসকের জীবন। পরদিন সকালে প্রাসাদে নীরবতা নেমে আসে এবং হারেম হারায় তার সর্বশক্তিমান রানীকে। তার মৃত্যুর পরও কোসেম সুলতানের নাম ইতিহাসে অমর থাকে। যে নারী একসময় পর্দার আড়ালে থেকে পুরো সাম্রাজ্যের রাজনীতি, প্রশাসন, সেনাবাহিনী এবং রাজকীয় উত্তরাধিকার নির্ধারণ করতেন, তিনি ছিলেন সেই নারী যিনি হারেমকে এক নীরব কক্ষ থেকে সাম্রাজ্যের হৃদয়ে পরিণত করেছিলেন। এভাবেই হেরেম সুলতানের দাসীরা একটি নিয়মিত শৃঙ্খলাবদ্ধ জীবনযাপন করত। কিন্তু সেই শান্তি ও শৃঙ্খলার আড়ালে লুকিয়েছিল ক্ষমতার লোভ, ষড়যন্ত্র ও প্রতিদ্বন্দ্বিতা। হুররাম সুলতান কেবল সুলতানের প্রিয়তমা ছিলেন না, তিনি হারেমের নারীদের মধ্যে হিংসা ও বিভেদের কেন্দ্রবিন্দু হিসেবে পরিচিত ছিলেন। নারীদের উপর তার কঠোর নিয়ন্ত্রণ, শত্রুপক্ষদের দূরীকরণ এবং প্রভাব বিস্তারকে ইতিহাসের নেতিবাচক দিক হিসেবে মনে করা হয়। নুরবানু সুলতান তার রাজনৈতিক প্রভাব বিস্তারের জন্য নারীদের প্রায়শই ব্যবহার করতেন। সে তার কৌশল এবং ষড়যন্ত্রের মাধ্যমে প্রাসাদের প্রশাসনিক সিদ্ধান্তে প্রভাব ফেলত, যা অনেক সময় ভয়, প্রতারণা এবং ক্ষমতার লোভের উপর ভিত্তি করত। হারেমের ভেতরের অন্যান্য নারীরা তার প্রভাবের শিকার হতো। সাফিয়া সুলতান কেবল হারেমের সাংস্কৃতিক কেন্দ্র স্থাপন করেনি, তার রাজনৈতিক নীতিমালা ছিল এক প্রকার নীরব দমন নীতি। তিনি ছোট সুলতানকে নিজের কৌশলের আওতায় রেখে ক্ষমতা রক্ষায় ষড়যন্ত্র চালাতেন। হারেমের ভেতরে তার শক্তি প্রায়শই ভয়, হুমকি এবং পট পরিবর্তনের উপর নির্ভর করত। কোসেম সুলতান ছিলেন ইতিহাসের সবচেয়ে কৌশলী এবং শক্তিশালী নারী। তিনি ছোট সন্তান সুলতান মুরাদ পঞ্চমকে ক্ষমতায় বসিয়ে সাম্রাজ্যের নীতি নির্ধারণ নিজ হাতে নিয়ন্ত্রণ করতেন। তার প্রভাব শুধু প্রশাসন ও রাজনীতিতে সীমিত ছিল না, জেনিচারি বাহিনীও তার নির্দেশনা মেনে চলত। কিন্তু তার কৌশল, ষড়যন্ত্র এবং প্রভাব বিস্তার অনেক সময় নিষ্ঠুর এবং ভয়ভীতি ভিত্তিক ছিল। হারেমের ইতিহাস প্রমাণ করে, যেখানে নারীরা শিক্ষা, সংস্কৃতি এবং শৃঙ্খলার মাধ্যমে সাম্রাজ্যের উন্নয়ন ঘটাত, সেখানে একই সঙ্গে হুররাম, নুরবানু, সাফিয়ে এবং কোসেমের মতো শক্তিশালী নারী শাসকেরা ক্ষমতার লোভ, ষড়যন্ত্র এবং নারী প্রভাবের মাধ্যমে হারেমকে এক নীরব যুদ্ধক্ষেত্রের আকারে পরিণত করেছিলেন। এই দুদিকের মিলন দেখায় হারেম একদিকে সভ্যতার কেন্দ্র এবং অন্যদিকে রাজনীতির কঠোর যুদ্ধে নারীদের প্রভাবের নিদর্শন। হারেমের পজিটিভ দিকগুলো স্বীকৃত, কিন্তু এই নারীদের নেতিবাচক কর্মকাণ্ড ইতিহাসের অংশ হয়ে থেকে গেছে।